তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমার প্রেম জমে হৃদয় গহিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমার প্রেম জমে হৃদয় গভীরে। আমি তোমার গোলাম গো অন্য কারো না, আমি তোমার গোলাম গো অন্য কারো না। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তোমার রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। যত যত ভুল মাফ করে দাও, যত যত ভুল মাফ করে দাও, জানা কি অজানা। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মনটা কেঁদে মরে। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মনটা কেঁদে মরে। জান্নাতি ফুল, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না। আমি তোমার গোলাম গো অন্য কারো না, আমি তোমার গোলাম গো অন্য কারো না। আলিমুল গাইবি তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।